মদ খেয়ে জীবনটাকে শেষ করে দেব।
ভাই ভাই আপনি
এ ভাই, তুমি মদ খেয়ে জীবনটাকে শেষ করে দিচ্ছে কেন ভাই?
ভাই।
তাহলে তোমরা শুনতে চাও আমার দুঃখের কথা?
হ্যাঁ বল, শুনতে চাই ভাই, আমরা আমরা দুঃখের কথা শুনতে চাই।
হ্যাঁ ভাই, শুনতে চাই।
তাহলে বসো।
হ্যাঁ।
আমি আমার জীবনের কষ্টগুলো তোমরা শুনতে চাও?
হ্যাঁ ভাই।
আমি তোমাদেরকে আমার জীবনের কষ্টগুলো বলবো। আমি আমি যাকে ভালোবাসতাম তাকে আমি আমি আমার জীবন দিয়ে অনেক কিছু দিয়েছিলাম, অনেক কিছু, আর সে আমাকে ছেড়ে চলে গেছে জানো। আর তোরা আমাকে, ও যে আমাকে যন্ত্রণা দিয়ে তিলে তিলে শেষ করে দিয়েছে। আমার আমি প্রাইভেট পড়িয়ে কষ্ট করে টাকা দিয়ে তাকে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি, ইউনিভার্সিটিতে ভর্তি করিয়েছি, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেছে, সে আমাকে ছেড়ে চলে গেছে। তাই আমি আমি সকাল সন্ধ্যা মদ খেয়ে বেঁচে আছি ভাই, মদ খেয়ে বেঁচে আছি, মদ খেয়ে বেঁচে আছি।